ঈদ মোবারক ঈদ মোবারক সবাইকে ঈদ মোবারক ঈদের সব নষ্ট দাদা আপনি কখনো এত খুশি থাকে কিন্তু ধানমন্দির বত্রিশ নাম্বার এটা একটা একটা আইকন ফ্যাসিবাদের সেই আইকনটাকে ধ্বংস করা আমাদের জন্য জরুরি ছিল এবং পাঁচই আগস্ট আসলে এমন হয়েছিল এটা তো শুধু আমার সবার জন্যই একটা অপ্রত্যাশিত হঠাৎ করে আসছে এবং আমরাও অপ্রস্তুত এবং কি করতে হবে তখন বিজয়ের আনন্দে আমরা এতই মাতোয়ারা যে গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা করতে পারিনি এবং তারপর থেকে আমার মনে হচ্ছিল যে আরে এই কাজটা তো হলো না এই তারপরে ধানমন্ডি বত্রিশ নাম্বারে দেখা গেল যে সাগর সাগরুণীর ছেলে যে এটা পরিষ্কার করছে মানে সেটাকে ঘিরে আর একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে আর এটা তো আবার সেটা সেটাকে ঘুরে দাঁড়াবে এটা নিয়ে আমি কিন্তু কনসিস্টেন্টলি সবাই নিশ্চয়ই লক্ষ্য করছেন কনসিস্টেন্টলি আমি বলছি ধানমন্ডি বত্রিশ নাম্বারকে ঘুরাই দিতে হবে হ্যাঁ ইভেন আমার দুই এপিসোড আগেও আমি বলছি যে ধানমন্ডি বত্রিশ নাম্বারকে ঘুরাই দিতে হবে শব্দটা আমি ক্যাটাগরিক্যালি খালি বলছি আমি তো ইঞ্জিনিয়ার না আমি তো জানি না আজকে আমাকে বলতেছে ইঞ্জিনিয়াররা যে দাদা এটা বুলডোজার না এটা এক্স লাগবে এবং যখন বুলডোজারের কথা বলছি তখন অসংখ্য মানুষজন আমার কাছে ইয়ে করছে এবং আমি নাম বলতেছি না কিন্তু একজন ভদ্রলোক সরকারি একজন ইঞ্জিনিয়ার যিনি বুলডোজার এক্সকাভেটার সাপ্লাই দিচ্ছেন আর বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে আরো আসবে এখন এসছে আরো আসবে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত এবং এই আমি আমি কিন্তু সত্যিকার অর্থে আমি বলি আমি কিন্তু কল্পনা করিনি যে বত্রিশ নম্বর আমরা গুড়াইতে দিতে পারবো আমি এটা মনে করিনি আমার মনে হয় যে কেউই বোধহয় মনে করেনি কারণ এটা সেই দিন করা যায়নি সেদিন করা গেলে হয়তো পাঁচই আগস্ট করে পাঁচই আগস্টের ছয় মাস পরে এটা আবার আমরা করতে পারবো হ্যাঁ যে এখানে আমরা অনেক বিভক্ত হয়ে গেছি আমাদের শক্তি আমরা মনে করছি যে আমাদের শক্তি কমে গেছে জনগণের ঐক্য আওয়ামী লীগ ফিরে আসছে তার একটা শক্তি নিয়ে আহ সরকারের প্রতি অনেক বিরূপ আহ বিতৃষ্ণা এটাও জন্ম নিয়েছে তাদের অদক্ষতা আমাদেরকে ক্ষুব্ধ করছে এরকম একটা সময় আমরা এটা করতে পারবো এটা আমি কিন্তু কল্পনা করি কিন্তু আজকে একটা অসম্ভব একটা বিষয় ঘটে গেল যেটা যেটার সিগনিফিকেন্স মারাত্মক সেটা সিগনিফিকেন্স হচ্ছে বিপ্লবের আগুন এটা নেবে বিপ্লব এখনো জিন্দা আছে এবং আমাদের ক্ষত শুকায়নি এবং আমাদের ঐক্যের যেটা শীর্ষবিন্দু ফ্যাসিবাদের বিরুদ্ধে সেখানে আমরা সবাই এক সবাই আমাদের আমাদের পথ পরের পথটা হয়তো ভিন্ন হতে পারে কিন্তু ফ্যাসিবাদ যে বাংলাদেশে ফিরবে না এবং ফ্যাসিবাদের আমরা কোনো চিহ্ন রাখবো না সে ব্যাপারে গোটা জাতি পুরো জাতি আবার একমত শুধু কিন্তু আর একটা জিনিস শুধু কিন্তু ঢাকায় হয়েছে তা না খুলনায় হয়েছে এবং বিভিন্ন জায়গায় হচ্ছে আর এবং আমি বলছি যে আজকে আপনার সাউন্ডে একটু সমস্যা অনেক লো হয়ে গেছে হঠাৎ করে

ঠান্ডা হয়ে যায়নি তাদের মধ্যে যে বিপ্লবের যে স্পিরিট আমরা ঠিক ছয় মাসের মাথায় কিন্তু আবারও দেখলাম ঠিক ছয় মাসের মাথায় পাঁচই ফেব্রুয়ারি না আপনার প্রথম ইয়েটা বলে নেই যে আপনি শুরু করেছেন যে বত্রিশ নাম্বার একটা ঐতিহাসিক ইয়ে এটা পরিষ্কার করা দরকার যে ইন হোয়াট সেন্স এটা কি নেগেটিভ না পজিটিভ সেন্স এই বত্রিশ নাম্বার হচ্ছে সেই জায়গা যেখানে বসে পাকশাল তৈরি করা হয়েছে এই বত্রিশ নাম্বার সেই জায়গা যেখানে সারা বাংলাদেশ যখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে সেখানে পাকিস্তানি সেনাবাহিনীর একটা একটা কি বলবো যে একটা খুব নিরাপদ আশ্রয়স্থল ছিল হচ্ছে বত্রিশ নাম্বার এখানে কেউ যেতে পারতো না এটা সবাই জানতো শেখ মুজিবের বাড়ি তখন তো শেখ মুজিব বঙ্গবন্ধু ছিল তো বঙ্গবন্ধুর বাড়ি এই বাড়ি হচ্ছে যা হচ্ছে এর এ হচ্ছে খুব নির্যাতিত নিপীড়িত অবস্থায় কিন্তু পরবর্তীতে জানা গেল যে তাদের পরিবারকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে রেখেছে শেখ রেহেনার সাথে পাকিস্তানের সেনাবাহিনীর কিছু সদস্যের অনেক অনেক খবর টবরও পরবর্তীতে বেরিয়েছে পনেরোশো টাকা ভাতার বিষয়গুলো বেরিয়েছে আহ সজীব আজের জয় জন্মের সময় আপনার হাসপাতালে এই এটা কি হলি হলি চাইল্ড বোধ সম্ভবত সেখান হলি ফ্যামিলি হলি ফ্যামিলি হাসপাতাল নিয়ে তাকে সেনাবাহিনীর পাহারায় তার জন্ম হয়েছে এই ৩২ নম্বর থেকে হেলিকপ্টার নিয়ে যেয়ে তারপরে শেখ মুজিবের বাবা তখন টঙ্গীপাড়াতে আহ অসুস্থ হয় তাকে হেলিকপ্টার এনে ঢাকায় পিজি হাসপাতালে আহ আপনার চিকিৎসা দেওয়া হয়েছে তো এটা এই বাংলাদেশের মানুষের জন্য কখনো কোনো কাজ বয়ে আনে নাই রক্ষী বাহিনী থেকে শুরু করে সবকিছু সদর দপ্তর হিসাবে কাজ করেছে এটা বাংলাদেশের ফেসিবাদের একটা সিম্পটম হচ্ছে ৩২ নম্বর যে কারণে

ওদের তো ভাঙা মুশকিল আর আর অনেক বুলডোজার এবং এক্সাইটার চলে আসছে তো আর ভিতরে লোকজন অনেক ওদেরকে না সরাইলে ওগুলো জিনিসপত্র যদি ভেঙে আবার উপরে পড়ে তাহলে তো সমস্যা তো যাই হোক এই সব মিলে চলছে চিন্তার কোনো কারণ নাই সে রাত্রে সাফা হয়ে যাবে আর রাত্রের মধ্যে সাফা হয়ে যাবে আমরা কি করব ওই জায়গায় আমরা কি করব তো আমি তো একটা প্রস্তাব দিচ্ছি যে দুই হাজার তেরো সালের পাঁচই মেতে যে সমস্ত শহীদ আহ শাপলা চত্বরে শহীদ হয়েছেন তাদের স্মৃতিতে একটা মসজিদ করা যায় কিনা আলেমদের সাথে কথা বলতে হবে আর কি কি করা যায় অনেকে বলছে স্মৃতিসৌধ করা অনেকে আবার বলছে যে না দাদা আমি আমার একটা আমার একটা খুব ভ্যালিড একটা পরামর্শ আছে এটা করলে এটা করলে এটা টিকে দেয় মসজিদ ওরা ভেঙে ফেলে মসজিদ হবে না আমি চাই একটা মন্দির হোক ওই জায়গায়

দাদা এ যে আপনার আপনি যখন ছিলেন আমি কয়েকটা প্রসঙ্গের কথা বলছিলাম এই প্রসঙ্গটা আমি শেষ করতে চাই আর বেশি লম্বা করতে চাই না যে ধরেন আমাদের রাজনৈতিক দলগুলো কিন্তু ধরেন এখনো সেই দুই হাজার যে আগের রাজনীতি মানে দুই সালের আগের যে পুরাতন রাজনীতির ওই ফর্মেটি ভাবছে অনেক কিছু আমার মনে হয় এই পরিবর্তন যাতে হচ্ছে মানুষ যে এখন বাংলাদেশের গণমাধ্যমের চেয়ে অনলাইনের উপরে ডিপেন্ডেন্ট সোশ্যাল মিডিয়ার উপরে অনেক বেশি নির্ভরশীল অনেক বেশি ট্রাস্ট করে এই জায়গাটা ধরেন এখন এই যে আমি যদি বলছি যে আওয়ামী লীগের সহযোগী এবং অনুরাগীদের কোন অনুকম্পার সুযোগ নাই আর না আমাদের একদমই নাই কারণ আমরা তো ছয় মাস দেখলাম ওদের মধ্যে তো কোনো অনুশোচনা নাই ওরা যে ক্ষমা চাবে ওরা যে বুঝবে যে আমরা ভুল করছি এই জিনিসটা তোদের মধ্যে নাই কোন রিমোর্স নাই সেই জায়গাটায় কি যেতে পারে কারণ বিভিন্ন জেলায় ধরেন এখনো অনেকেই ধরেন আওয়ামী লীগের নেতা হয়ে বিএনপি নেতা হয়ে গেছে কেউ জামাতের নেতা হয়ে গেছে নানা ভাবে এটাকে তারা ঢুকে আর তারা আবার আগের অ্যাক্টিভিটিতে চলে গেছে আমাদের বুদ্ধিজীবীরা আমাদের সাংবাদিকরা কিন্তু খুব কৌশলে ছাত্রদের মধ্যে ভেজাল লাগাচ্ছে প্লাস আজকে যে সেনাবাহিনী সেখানে হঠাৎ করে গেল কার নির্দেশে গেল সেটাও একটা তদন্ত হওয়া প্রয়োজন নিশ্চয়ই আপনি বলেন না আমি তো ইলিয়াসের সাথে ওই লাইভে বলছি যে সেনাবাহিনী সিভিল এখানে এইখানে নিশ্চিত হয়েছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা সরকার থেকে সেনাবাহিনীর কোনো সাহায্য চাওয়া হয়নি তো সেনাবাহিনী নিজ উদ্যোগে গেছে এটা ওয়াকারের নির্দেশে গেছে ওয়াকারকে ব্যাখ্যা দিতে হবে কেন সেনাবাহিনীকে তারা এখানে পাঠিয়েছে তবে সেইখানে যে সেনা অফিসার এবং সৈনিকেরা ছিল তারা তারা যথেষ্ট যৌক্তিক আচরণ করছে এবং তারা ফিরে গেছে কোনো ঝামেলা না করি তো আমরা ধন্যবাদ জানাই ডেফিনেটলি এখানে কোনো ঝামেলা না করার জন্য আমরা পুলিশকে ধন্যবাদ জানাই কারণ পুলিশ ওইখানে কোনো ঝামেলা করেনি এবং তারা ছাত্র জনতার উপস্থিতির পরে এখান থেকে সরে গেছে জায়গা ছেড়ে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই আর নতুন রাজনীতির কথা যেটা বললেন যে দেখেন পুরনো দলগুলো পুরোনো রাজনীতি করবে কারণ পুরনো দিনের মানুষ তো ওনারা ওনাদের চিন্তা ইয়ে করতে পারবে না নতুন রাজনীতি যে কিভাবে কিরকম হতে পারে এটা ওনাদের ধারণার মধ্যে নাই হ্যাঁ তো আমাদের আমরা আমরা ওনাদেরকে সাপোর্ট করতে চাই ডেফিনেটলি সাপোর্ট করতে চাই আমরা আমাদের যে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল আছে তারা আমাদের সম্পদ এটা মনে রাখতে হবে আমি সব সময় তাদেরকে রেসপেক্ট করি কিন্তু তাদেরকে তো জনগণের আকাঙ্ক্ষা জনগণের অ্যাসপিরেশন যে বাচ্চারা রক্ত দিল তাদের আকাঙ্ক্ষা তাকে তো ধারণ করতে হবে তারা যদি ধারণ করতে না পারে তাহলে তো মুশকিল ধারণ নতুন রাজনীতি দাঁড়াবে আমরা কিন্তু ওনাদেরকে হেল্প করতে পারি যে কিভাবে করা যায় কিভাবে ন্যারেটিভ তৈরি করতে হবে কিভাবে জনগণের সাথে কমিউনিকেট করতে হবে কিভাবে রাজনৈতিক কর্মসূচি তৈরি করতে হবে আমাদের লক্ষ্য যদি হয় চারটা আমি তো চারটা ইয়ে বলছি এক আওয়ামী রাজনীতি বাংলাদেশে চিরতরে আহ নিশ্চিন্ন করতে হবে ভারতীয় আধিপত্যবাদ এটা ধ্বংস করতে হবে বাংলাদেশে তিন নম্বর হচ্ছে বাংলাদেশ একটা সাম্যের সমাজ চাই আর চার নম্বর বাংলাদেশের রাষ্ট্র এবং সমাজে ইনসাফ চাই আমার চারটা ভেরি সিম্পল চাওয়া এই চারটা যেই রাজনৈতিক দলগুলো আসবে আমরা আমরা সবাই তাদেরকে হেল্প করবো হ্যাঁ কারণ আমাদের সবারই তো চাওয়া এরকম একটা বাংলাদেশ যে বাংলাদেশে এই চারটা জিনিস থাকবে আমরা আমরা ডেফিনেটলি আমার মনে হয় কনক ইলিয়াস কেউই এটাতে আপত্তি করবে না যে রাজনৈতিক দলগুলো বৃহৎ রাজনৈতিক দলগুলো আমাদের এই এজেন্ডাটাকে তাদের কমন এজেন্ডা হিসেবে নেবে তাদের সাথে আমরা থাকবো এবং দাদা পাঁচই আগস্টের পরে এই যে পাঁচই ফেব্রুয়ারি ঠিক ছয় মাসের মাথায় ছাত্র জনতা আবার যাদের যে শক্তি দেখালো তাদের যেই স্পৃহা দেখালো তাদের যে বিরোধী যেই অবস্থানটা নিল আমার মনে হয় যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে প্রত্যেকটা রাজনৈতিক দল এ বিষয়টাকে ধারণ করা উচিত আমাদের জেলা উপজেলা থানায় যারা বিগত ১৬ বছরে আহ ক্ষমতা দেখিয়েছে তাদেরকে ধরে ধরে থানায় দেওয়া উচিত তাদেরকে বিচারের মুখোমুখি করার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত এবং যারা জেলে আছে তাদের টেলিফোনে ভাই জেলখানা থেকে তারা নির্দেশ দিচ্ছে বিভিন্ন জায়গায় আপনি নিশ্চয়ই অবগত আছেন সালমানের ফরমান থেকে শুরু করে অনেকেই এই জায়গাগুলো নিয়ে আমরা কি করতে পারি আমি মনে করি তাদেরকে আইনের মুখোমুখি করা উচিত এবং গতকাল আমাকে সেনাবাহিনীর একজন একজন মেজর বলছিলেন যে ভাই আমরা অনেক চাঁদাবাজকে আওয়ামী লীগের অনেক অপরাধীকে ধরে দিচ্ছি কিন্তু তারা পরের দিনই জামিন পেয়ে যাচ্ছে তাদের ব্যাপারে এক ধরনের বিশেষ অনুগম আমরা দেখছি আপনার একটা মন্তব্য নিতে চাই আমি আমি আর একটা বিষয় একটু বলতে চাই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনুসের সরকার এই যে ছয় মাস পরে আবার ফুসে ওঠা ছাত্র জনতার আবেগকে যে গুরুত্ব দিয়েছে তারা তার একটা প্রমাণ রাখতে হবে প্রমাণটা কি আগামী কালকে একটা এক্সিকিউটিভ অর্ডার জারি করতে হবে যে যে কোন কোন সরকারি অফিসে শেখ মুজিবের কোনো ছবি থাকতে পারবে না আমরা দেখেছি ওয়াকারের অফিসে আছে শেখ মুজিবের ছবি এমনকি ক্যান্টনমেন্টের মধ্যেও শেখ মুজিবের মুরাল টুরাল আছে সমস্ত কিছু অপসারণ করতে হবে এবং এটা এক্সিকিউটিভ অর্ডার কালকেই দিতে হবে কারণ কালকে ক্যাবিনেট মিটিং আছে সকালবেলা ক্যাবিনেট মিটিং এ কালকে অবশ্য অবশ্যই একটা এক্সিকিউটিভ অর্ডার জারি করতে হবে ক্যাবিনেটের একটা অর্ডার জারি করতে হবে প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান প্রত্যেকটা সরকারি দপ্তর থেকে শেখ মুজিবের সমস্ত ছবি অপসারণ করতে হবে কবি খুবই ভালো একটা ঘোষণা ইলিয়াস আপনি কিছু যোগ করতে চান আনমিউট করেন আপনার সুদা সদন থেকে শুরু করে আরো যা যা আছে যে যে জায়গাগুলো এগুলো আমার মনে হয় ধুলিশ্বাদ করে দাও ইলিয়াস সুদা সদন মিয়ার বাড়ি এটা শেখ না ওয়াজেদ মিয়া তো ভালো লোক মানে ওয়াজেদ মিয়া সারা জীবন শেখ মতো একজন একজন দাজ্জাল একটা খাইসা মহিলার সাথে ঘর করে কি যন্ত্রণা পোহাইছে তার স্মৃতিটা থাকুক যে পরিমানে কষ্ট ভোগ করছে ওরা যার নামে আর কোনো কষ্ট আলাদা দিবে না ওর কষ্ট আলাদা দুনিয়া থেকে ভোগ করে নিয়ে গেছে এরকম এক জিনিস যদি নাকি থাকে কারো ঘরে তাহলে ওর অবস্থা শেষ এবং এবং দাদা আরেকটা প্রসঙ্গ বোধ আসা উচিত যে আমাদের আওয়ামী লীগের ধরেন ষোলো বছরে যেসব অনেক সাংবাদিক অনেক লেখক বুদ্ধিজীবী যারা আওয়ামী লীগের এই দুঃশাসনকে নানা কৌশলে সমর্থন করে গেছে এই বইমেলা তাদের বই নিষিদ্ধের কথা বলছি না কিন্তু তারা আবার ধরেন বই টই লিখে নানা রকমের ফন্দি ফিকির করতেছে তাদেরকে আমাদের আসলে বয়কট করা উচিত আজকে তো মাহমুদ ভাই মাহমুদ ভাই তো একটা খুব চমৎকার একটা কলাম লিখছে গিরগিটি সাংবাদিকতা হ্যাঁ এই যে জয় মামুন এখন বিএনপি প্রেমী সেজে গেছে এবং হবে কিন্তু এবং আমি রাজনৈতিক দলগুলোকে বলতে চাই যে আপনাদের তো যাওয়ার দরকার নাই ওদের কাছে আপনারা তো চেনেন কারা লড়াই করছে কারা সংগ্রাম করছে কারা নির্যাতিত হয়েছে এবং কারা ফ্যাসিবাদের দালাল ছিল ওদের থেকে দূরে থাকেন এটা আমার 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 স্বনির্বন্ধ অনুরোধ এদের থেকে দূরে থাকেন দরকার নাই ওদের কাছে যা ওরা আপনার কিছু অ্যাড করবে না আপনার বরং ইমেজ নষ্ট হবে কেউ যদি দালাল সাংবাদিকদের কাছে দালাল লোকদের কাছে দালাল কাছে কাছে দালাল বুদ্ধিজীবীদের যায় তাহলে আপনার আপনার ইমেজ নষ্ট হবে জনগণের ইমেজ দরকার জনগণের সমর্থন দরকার জনগণের সমর্থন তাদের সাথে আছে যারা এই লড়াই এতদিন ধরে ছিল হ্যাঁ আমি এই সুযোগে বলে বলি আর কি নিশ্চয়ই কনক ইলিয়াস দুইজনেই লক্ষ্য করছে যে বিএনপির একটা অংশ সবাই না আমার পিছনে লাগছে গত কয়েকদিন ধরে আরকি নানা ধরনের প্রচার প্রচারণা এটা সেটা মেয়ার ক্যাম্পেইন ইত্যাদি ইত্যাদি শুরু করছে আমি বলতে চাই কি যে করে লাভ নাই হ্যাঁ মানে করতে পারেন না করতে পারেন এটা আপনাদের ক্ষতি আপনাদের ক্ষতি মানে ধরেন আমরা যদি আমরা তো শত্রু না আর বিএনপিরও শত্রু না আমরা জামাত ইসলামের শত্রু না আমরা ফ্যাসি বিরোধী যে কোনো রাজনৈতিক দলের জনগণের শত্রু না আমরা একই সাথে লড়াই করছি আপনারা আমার আপনজন কিন্তু আমাদের ডেফিনলি কিছু ডিফারেন্স থাকবে আমাদের চিন্তার ডিফারেন্স সবার আমাদের এই তিনজনেরও ডিফারেন্স আছে কিছু কিছু জায়গায় ঐক্য আছে কিন্তু অনেক জায়গাতে ডিফারেন্স থাকবে আমরা ডিফারেন্স নিয়ে এক জায়গায় কাজ করি কিন্তু আপনারা যদি আমেরিকার মতো কাজ করেন তাহলে তো খুবই মুশকিল দাদা ওই যে আপনি নিশ্চই এটা জানেন যে বিএনপির একটা অংশ মনে করে যে আমরা তো ক্ষমতায় যাচ্ছিই তো বিরোধী দল কে হবে বিরোধী দল হিসাবে আমালীগ আসলে খুব ভালো হইতো আমাদের জন্য রাষ্ট্র পরিচালনায় এরকম একটা অদ্ভুত ভাবনা তাদের মানায় হ্যাঁ এই এক চিন্তা কিন্তু ভাই যে রহমান করছিলেন কিন্তু হ্যাঁ একটা ভালো একটা গঠনমূলক একটা রাজনৈতিক পরিবেশ গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য এই পরামর্শ দিয়েছিলেন যতটুকু জানি ওই যে এই শাহজাম কি ওই যে প্রধানমন্ত্রী ছিলেন শাহজীজ এই পরামর্শ দিয়েছেন তার পরামর্শে তিনি এটা নিয়ে এসছিলেন মনে করে যে বাংলাদেশে ইসলামপন্থীদের একটা উত্থান হয়েছে এবং ইসলামপন্থী রাজনৈতিক দল জনতা একটা শক্তি সঞ্চয় করে তারা ম্যানেজ করতে পারবে না তো ম্যানেজ করার জন্য আওয়ামী লীগকে দরকার হ্যাঁ এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা এই এই ভুল এজমশনের উপরে দাঁড়ায় তারা সমস্ত অ্যাকশন গুলো নিচ্ছে এবং সেই কারণে তাদের রাজনীতিটা ভুল হচ্ছে এটা ধরাই দেওয়া আমাদের কর্তব্য এবং আমরা মনে করি যে ওই ওই আওয়ামী ন্যারেটিভ ওই নারেটিভ টা ইন্ডিয়ান করতে চাই যে ওর মধ্যে ঢুকেন না ওর মধ্যে ঢুকলে আপনার রাজনীতি তো যাবেই দেশের বিপদ হবে ধরেন বিএনপির দল এই দল যদি দুর্বল হয়ে যায় যথেষ্ট দুর্বল হয়েছে এই আওয়ামী শাসনে এই দল যদি দুর্বল হয়ে যায় তাহলে তো তা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা বিপদ এই জিনিসটা আমরা বুঝতে পারতেছে না হ্যাঁ আমরা তো চাই না বিএনপি দুর্বল হোক আমরা চাই বিএনপি সবাই থাকুক এবং দাদা তারেক রহমান সাহেব যে ভাবনায় ভাবছেন বা ওনার বক্তব্যে আমরা যে রিফ্লেকশনটা দেখি এই রিফ্লেকশনটা কিন্তু মাঠে যারা আছেন মানে যারা তার না আলাদা তো কমপ্লিটলি আলাদা মানে তারেক রহমান যেই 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 ভাইব নিয়ে আসতিছে তার বক্তিতাতে তার বক্তব্যে আর মাঠে একদম মাঠে তো আমেলিক হয়ে গেছে সব হ্যাঁ যা তো তब्दीলই হয়ে গেছে তো তাদের আচার আচরণ বলেন কথাবার्रा সবকিছু ন্যারেটিভ সবকিছু জামাত জামাতে ইসলামকে গালাগালি আলবদর বলে গালাগালি আল বটর বাহিনী বলে আর যে গালাগালি হ্যাঁ জামাতকে দেখতেই পারে না হ্যাঁ